আরজিকর কাণ্ডে ইতিমধ্যে উত্তাল পরিস্থিতি দেশজুড়ে, যার আঁচ পড়েছে হাসপাতালগুলিতে। আরজিকর হাসপাতালে চিকিৎসক ছাত্রের ওপর পাশবিক অত্যাচার, ধর্ষণ এবং খুনের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে সোচ্চার হয়েছে চিকিৎসক মহল। প্রতিবাদী জুনিয়র চিকিৎসকেরা অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। তবে এবার এই মামলা সুপ্রিম কোর্টের বিচারাধীন হয়েছে, যার প্রথম দফার শুনানি ছিল মঙ্গলবার। এদিন সুপ্রিম কোর্টের শুনানির প্রশ্নোত্তর শোনার পর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিছু নির্দেশ দেন। সেই নির্দেশের মধ্যে তদন্ত প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করার নির্দেশ সহ চিকিৎসকদের কর্মস্থলে নিরাপত্তা দেওয়ার প্রসঙ্গেও নির্দেশ দেওয়া হয়। এরপরই সাংবাদিকেরা পৌঁছন জুনিয়র চিকিৎসকদের কাছে। সকাল থেকেই চিকিৎসকদের নজর ছিল সুপ্রিম কোর্টের তরফে কী নির্দেশ আসে সেই দিকে। জুনিয়র চিকিৎসকদের বক্তব্য, তারা তাদের কর্মবিরতি এখনই তুলছেন না। এদিন বিকেল 4টেয় তাদের জেনারেল বডি মিটিংয়ের কথা তারা জানিয়েছেন। সেই মিটিংয়ে বাদবাকি সিদ্ধান্ত হবে। জুনিয়র চিকিৎসকদের প্রশ্ন, কেন্দ্রীয় বাহিনী কি শুধুই আরজিকর হাসপাতালে থাকবে নাকি সমস্ত হাসপাতালেই থাকবে, সেটাও সুনিশ্চিত করতে হবে। তাদের বক্তব্য, ক্যাম্পাসেই তো ঘুরে বেড়াচ্ছে প্রকৃত দোষীরা, তারা এখনও নিরাপত্তাহীনতায় ভুগছেন বলেও জানিয়েছেন।
যে অর্ডার, সেই অর্ডারটা হাতে পেয়ে আমরা কলেজের ভিতরে মিটিং করছি। দুটোর সময়, দুপুর 2টোর সময় আমরা মিটিংয়ে ডাক দিয়েছি এবং এই মিটিংয়ে সুসজ্জিত যে মতামত উঠে আসবে এবং সমস্ত কলেজের রিপ্রেজেন্টেটিভ আসছে, তাদের সাথে আলোচনা করে যে সুসজ্জিত মতামত উঠে আসবে সেই ব্যাপারে জানাবো। ফলে কর্মবিরতি আমরা এখন তুলছি না। সিবিআই তদন্ত প্রক্রিয়ার গতি প্রকৃতি কি সেটা আমরা জানতে চাইছি এবং সুপ্রিম কোর্টের যে অর্ডার, সেই অর্ডারটা পাওয়ার পর আজকে যেটুকু আলোচনা হয়েছে তার যে রিটেন ডকুমেন্টসটা সেটা পাওয়ার পর সেটা পড়ে আমরা আমাদের বাকি কর্মসূচি জানাবো।
যদিও বেশ কয়েকটি প্রশ্ন তোলার সাথে সাথে তারা এও জানিয়েছেন যে সিবিআই তদন্ত প্রক্রিয়ায় তারা সন্তুষ্ট হয়েছেন, পাশাপাশি সুপ্রিম কোর্টের বিচারের ওপরেও তাদের পূর্ণ আস্থা আছে। কিন্তু এখনই তাদের এই ধরনের বিক্ষোভ উঠে যাওয়া এবং পরিস্থিতির স্বাভাবিক হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, এমনটা কিন্তু তাদের কথায় যথেষ্ট স্পষ্ট। Sanjay Roychowdhury report, Onkar Bangla.